ডিয়ার স্টুডেন্টস, আবারও আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা পড়ব মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষা চেকার বোর্ড সহ। দ্বিসংকর জনন কাকে বলে বলেছিলাম আমরা সংজ্ঞায়, দুই জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে যখন জনন করা হয় বা সংকরায়ন করা হয় তাকে বলা হয় দ্বিসংকর জনন। এবার মেন্ডেল, তোমরা যখন পরীক্ষাটা লিখবে এটা উত্তর খাতায়, তখন এই কথাগুলো বলে নেবে, দ্বিসংকর জনন কাকে বলে এবং মেন্ডেল দ্বিসংকর জননের পরীক্ষার জন্য কি কি প্রলক্ষণযুক্ত গাছ নিয়েছিলেন, হ্যাঁ, সেগুলো বলে নিয়ে তারপরে আমরা চেকার বোর্ডে আসবো। হ্যাঁ, তাহলে দ্বিসংকর জননের পরীক্ষায় কী কী গাছ মেন্ডেল নিয়েছিলেন? বিশুদ্ধ হলুদ ও গোলাকার বীজযুক্ত মটর গাছ এবং বিশুদ্ধ সবুজ ও কুঞ্চিত বীজযুক্ত মটর গাছ তিনি নিয়েছিলেন। এখানে হলুদ মানে হলো ওয়াই, ক্যাপিটাল ওয়াই, গোলাকার ক্যাপিটাল আর, সবুজ হলো স্মল ওয়াই এবং কুঞ্চিত স্মল আর। তাহলে হলুদ এবং গোলাকার এই দুটো হলো প্রকট বৈশিষ্ট্য এবং ছোট ওয়াই সবুজ ও কুঞ্চিত হলো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, কারণ এই বৈশিষ্ট্য যদি প্রকাশ পায় না। এবার এই বিশুদ্ধ হলুদ গোলাকার যে বীজ আছে তার জিনোটাইপ হলো capital Y capital Y capital R capital R. সেখান থেকে এক ধরনের গ্যামেট তৈরি হবে বড় ওয়াই বড় আর। ঠিক একই রকম বিশুদ্ধ সবুজ ও কুঞ্চিত small Y small Y small R small R, এখান থেকে স্মল ওয়াই এবং স্মল আর গ্যামেট তৈরি হবে। They are the gametes. তাহলে বিশুদ্ধ হলুদ গোলাকার বীজযুক্ত মটর গাছ এবং বিশুদ্ধ সবুজ কুঞ্চিত বীজযুক্ত মটর গাছ, এদেরকে বলা হয় পি জনু বা প্যারেন্টাল জনু বা জনিত্রী জনু। এবার তার থেকে যে গাছগুলো তৈরি হবে সেগুলো দেখো সবই হলো সংকর হলুদ গোলাকার বীজযুক্ত গাছ। সংকর হলুদ গোলাকার বীজযুক্ত গাছ, এবং এটাই হলো F1 জনু বা প্রথম ফিলিয়াল জেনারেশন।
প্রথম অপত্য জনুতে সমস্ত গাছ কিন্তু সংকর হলুদ গোলাকার বীজযুক্ত হবে। হ্যাঁ, তাহলে এখানে কিন্তু প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলো প্রকাশ পেল না। এবার আমরা যদি প্রথম অপত্য জনু গাছের মধ্যে আবার স্বপরাগযোগ করি, তাহলে আবার ক্রস করানো হয়, তাহলে এই গাছ এখান থেকে চার ধরনের গ্যামেট তৈরি হবে। বড় ওয়াই বড় আর, বড় ওয়াই ছোট আর, ছোট ওয়াই বড় আর এবং ছোট ওয়াই ছোট আর। এই চার ধরনের গ্যামেট তৈরি হয়। এবার F2 জনুতে যে গ্যামেটগুলো তৈরি হলো সেগুলো পরপর সাজিয়ে লিখতে হবে। আমরা এক সংকর জননের পরীক্ষায় চারটে ঘর করেছিলাম, এখানে আমাদের করতে হবে টোটাল 16টি ঘর। এবং গ্যামেটগুলো এই 16টি ঘরের উপরের দিকে এবং নিচের দিকে গ্যামেটগুলো পরপর সাজাবো। সাইডের দিকে থাকবে পুং গ্যামেটগুলো এবং উপরের দিকে থাকবে স্ত্রী গ্যামেট। আমরা সাইন আগের দিন দেখেছিলাম এক সংকর জনন পরীক্ষায়, পরপর লিখতে হবে এগুলো। এবার এই প্রথম যে বড় ওয়াই বড় আর, এই গ্যামেটটা দিয়ে টোটাল উপরের গ্যামেটগুলোকে গুণ করে করে নিচে লিখতে হবে। তাহলে প্রথম লাইনটা আমি বলে দিচ্ছি, বড় ওয়াই বড় আর, না বড় ওয়াই বড় ওয়াই বড় আর বড় আর, তাহলে কী হবে? হলুদ গোলাকার। তারপরে বড় ওয়াই বড় ওয়াই বড় আর ছোট আর, হলুদ গোলাকার। বড় ওয়াই ছোট ওয়াই বড় আর বড় আর, এটাও হলুদ গোলাকার। এবং শেষেরটা কী হবে এই সারির? বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, হলুদ গোলাকার। তাহলে এইভাবে করে এবার নেক্সট বার এটা দিয়ে এই চারটাকে গুণ করে নামাবো, তারপরে এটা দিয়ে, তারপরে এটা দিয়ে। এবার তোমার চেকার বোর্ডটা কারেকশান হয়েছে কি না, সঠিক হয়েছে কি না, সেটা দেখার জন্য তুমি এই কোনাকুনি তাকাবে, দেখবে এই পাশের যত জিনোটাইপ যুক্ত গাছ হবে সবই হলুদ গোলাকার এবং এদের জিনোটাইপ হবে বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর। এই দেখো প্রত্যেকের এটা এটা এটা, ঠিক আছে। তাহলে এইভাবে করে 16টা গাছ তৈরি হলো। এটা আমরা নিচে লিখে দেব F2 জনুর চেকার বোর্ড। কি লিখব? F2, এটা নিচে লিখতে হবে F2 জনুর চেকার বোর্ড, ঠিক আছে।
এবার আমরা এই চেকার বোর্ড থেকে যে অনুপাতগুলো পাবো ফিনোটাইপ এবং জিনোটাইপ সেটা দেখে নিই। এবার F2 জনুর চেকার বোর্ড থেকে যে অনুপাতগুলো পাবো আমরা পরপর এভাবে সাজিয়ে লিখতে পারো তোমরা, হ্যাঁ, ক্রমিক সংখ্যা অনুযায়ী ফিনোটাইপ, জিনোটাইপ, জিনোটাইপ অনুপাত এবং ফিনোটাইপ অনুপাত। দেখো প্রথম হলুদ গোলাকার কত ধরনের আছে দেখো, বড় ওয়াই বড় ওয়াই বড় আর বড় আর, এটা একটাই আছে। তারপরে বড় ওয়াই বড় ওয়াই বড় আর বড় আর, এই জিনোটাইপের আছে দুখানা, এই জিনোটাইপের আছে দুখানা, এবং এটা এই যে কোনাকুনি যেটা আমরা তাকিয়েছিলাম সেটা টোটাল হলো 4টি আছে। তাহলে এদের ফিনোটাইপ এই ধরনের গাছ কতগুলো হবে? 9টি গাছ আমরা পাবো। এবার হলুদ কুঞ্চিত, এটা দুই ধরনের হয়, বড় ওয়াই বড় ওয়াই ছোট আর ছোট আর একটি, একটি, এবং বড় ওয়াই ছোট ছোট ওয়াই বড় আর ছোট আর, এটা হবে দুটি। তাহলে এখানে আমরা টোটাল পাবো 3টি। ঠিক একই রকম করে এবার আমরা পরপর বের করে নেব অনুপাতগুলো। এবং সবুজ কুঞ্চিত এটা কিন্তু একটাই ভেরিয়েশন একটাই পাবো সব জায়গায়। তাহলে অনুপাতগুলো কি কি হচ্ছে দেখো, ফিনোটাইপ অনুপাত হচ্ছে 9:3:3:1, আর জিনোটাইপ অনুপাত হচ্ছে 1:2:2:4:1:2:1:2:1। এটা মনে রাখার একটা কৌশল বলে দিচ্ছি, সেটা হলো 12 24 12 12 1, এইভাবে করে মনে রাখবে, 12 24 12 12 1, ঠিক আছে। এবার দ্বিসংকর জনন থেকে মেন্ডেল কি সিদ্ধান্ত নিয়েছিলেন? দ্বিসংকর জননের পরীক্ষার বৈশিষ্ট্যগুলি যে কেবল অপত্য জনুতে সঞ্চারিত হয়েছে তা নয়, বৈশিষ্ট্যগুলি স্বাধীনভাবে সকল সমন্বয়ে সঞ্চারিত হয়েছে। যেমন হলুদ গোলাকারের সঙ্গে হলুদ কুঞ্চিতের সবুজ গোলাকারের সঙ্গে এবং সবুজ কুঞ্চিতের সঙ্গে। এই দ্বিসংকর জনন পরীক্ষার সাহায্যে মেন্ডেল তার দ্বিতীয় সূত্র অর্থাৎ স্বাধীন সঞ্চারণের সূত্রটি প্রবর্তন করেন। পারলে তোমরা সূত্রটি লিখেও দিতে পারো। তাহলে আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং এই নোটসটা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। Tata, bye bye.